সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ওই ধান চাষ করছে কৃষকেরা, কি অবস্থা, কি রকম ধান হইছে, এই খবরা খবর আপনাদের জানাইতে। এবার প্রচুর পরিমাণে ধান হইছে, কৃষকেরা দেখতেছেন এখানে ধান কাটার পরে রোদে শুকাইতে দিছিল, শুকানোর পরে এখন আটি বাঁধছে, আটি বান্ধা তারপরে আজকে নিবে। চলেন দেখেন অবস্থা, ধান অনেক সুন্দর ধান হয়েছে এবার, যার কারণে কৃষকের মুখে হাসি। এর ভিতরেও কিছু কিছু কীটনাশক ব্যবহার করে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে একজন কৃষকের মুখ থেকে আপনাদের কিছু শোনামু, চলেন আমরা কৃষকের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
হানিফ।
হানিফ ভাই, আপনার নাম? আইনাল হক। তো একই জমিতে এই এই জায়গাটুক কতটুক জায়গা এখানে লাগাইছেন ভাই?
ষাট শতাংশ।
ষাট শতাংশ। তো ধান কেমন হয়েছে ভাই?
ধান ওইছিল আলহামদুলিল্লাহ ভালাই, কিন্তু এখন এই যে কারেন্ট পোকা ধরছিল, এর মধ্যে বিষ দিয়েছিলাম, বিষ দেওয়ার পরে নাড়া মরে গেছে গা।
হ্যাঁ, নাড়া মরে গেছে। কারেন্ট পোকা, কারেন্ট পোকার বীজ দিছিলেন?
হ্যাঁ খের। হ্যাঁ হ্যাঁ,
তো লোক ও বীজ দিছেন, যে কীটনাশক দিছেন, মনে হয় কীটনাশকটা ভালো ছিল না, তাই না
এ তাই মনে হয় আর কি।
ভাই? কই থেকে নিয়ে আইছিলেন আপনি?
এই যে শাহবাজপুর বাজার,
শাহবাজপুর বাজার। কার কার দোকান থেকে নিয়ে আইছিলেন ভাই?
জহুরুল। জহুরুল।
ও জহুরুলের দোকান থেকে।
হ্যাঁ
হয়তো কোম্পানি তার সাথে ই করছে আর কি, দুই নাম্বারই করছে, যার কারণে কৃষকের কাছে কীটনাশক বিক্রি করার পরে হয়তো তেমন ভাবে কাজ করে নাই।
হ্যাঁ হ্যাঁ
তো তো যাক ভাই, আল্লাহ যা দিছে এ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হ্যাঁ
না অনেক খরান ছিল, ভাবছিলাম যে ধান হবে না, তারপরে আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখলেন প্রচুর পরিমাণে আল্লাহ রহমতে ধান হয়েছে, তারপরেও কিছু দুই নাম্বার কীটনাশকের কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাতে দুই নাম্বার কীটনাশক ব্যবহার করতে না পারে সেদিকে আসলেই যারা কীটনাশক বিক্রি করে তাদের একটু নজর দেওয়া উচিত। তো এ পর্যন্তই আপনাদের, আসসালামু আলাইকুম।